Teliamura R D block এলাকার উত্তর ব্রহ্মছড়ার কলইপাড়াতে রবিবার সকাল থেকে ব্রহ্মছড়া কাকড়াছড়া সড়ক অবরোধ করে রেখেছে কলইপাড়া কুঞ্জমুড়া তুইকর্মা এলাকার জনজাতি অংশের লোকেরা। গত পরশুদিন মধ্যরাতে কলইপাড়াতে বাঙালিদের চোদ্দটি পরিবারের নির্মীয়মান ঘর দুষ্কৃতিকারীরা ভেঙে দেয়। এর প্রতিবাদে পরদিন সকালবেলা বাঙালি অংশের মানুষরা একই সড়ক অবরোধ করে। নিরাপত্তা ক্যাম্প বসানোর প্রতিশ্রুতি দিলে অবরোধ তোলা হয়। গতকালকে কলইপাড়াতে এক বিশাল নিরাপত্তা ক্যাম্পও বসে। আজকে জনজাতি অংশের লোকেরা দাবি করেন, নির্মীয়মান ঘরগুলি কে ভেঙেছে তার তদন্ত হোক। এই অভিযোগেরই প্রতিবাদ জানিয়ে জনজাতি অংশের লোকেরা সকাল থেকে একই রাস্তা অবরোধ করে রেখেছে। বিশাল সংখ্যক নিরাপত্তা রক্ষী এলাকাতে মোতায়েন করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর I P S. দফায় দফায় অবরোধকারীদের সাথে কথা বলেও কোনো সুরাহা হয়নি। শেষে খোয়াই জেলার পুলিশ আধিকারিক রমেশ যাদব ছুটে আসেন। অবরোধকারীদের সাথে কথা বলে তাদের দাবি শুনেন। তাদের দাবি, যেহেতু রাতের আধারে ঘর ভাঙচুর করতে কেউ দেখেনি, তবে কেন জনজাতিদের উদ্দেশ্যে দোষারোপ করা হচ্ছে? এর জন্য ক্ষমা চাইতে হবে, যার ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। পরে দীর্ঘ কথাবার্তার পর জেলা পুলিশ আধিকারিক রমেশ যাদব তাদেরকে আশ্বস্ত করেন, সেই ভিডিও ডিলিট করার ব্যবস্থা করা হবে। এছাড়াও দুপক্ষের প্রতিনিধি নিয়ে পুলিশ প্রশাসনের উদ্যোগে আলোচনা করে এর স্থায়ী সমাধান করা হবে বলে জানা যায়। জেলা পুলিশ আধিকারিক দ্বারা আশ্বস্ত হয়ে চার ঘন্টা পর রাস্তা মুক্ত করে দেওয়া হয়।
A bwrwi kok samano chwng chini abo demand tongnai do borok delete khaimano amnani post khaikha haide hinya sadi post khai omo pura fake si omo chaya khlaiwi o bwrwi rok saka bahai. Ha?
O bwrwi samani bo fake, mane police nije je oroni chini
O bwrwi samani omo kisa phano chisi chaya police ni hoite khlaiwi Twitter rao borokni Facebook rao ang nai rinai je o je bwrwi rimani.
borok khai
हमें दोनों के पांच पांच आदमियों को बिठा के और जो भी आप लोगों की कंप्लेन आपस में जो भी है ना, वो वहाँ बैठ के उसका सोल्यूशन निकालेंगे। और ये एस पी ओ कैंप भी परमानेंट हम रखेंगे।
होगा।
थोड़ा मिसकम्युनिकेशन हो गया था, कुछ यहाँ पर डैमेज वगैरह हुए थे हाउस, तो कुछ सोशल मीडिया में र्यूमर की वजह से इन लोगों ने आज रोड ब्लॉकेड किया था। इनको आके समझा दिया और बता दिया कि अगर कोई भी र्यूमर या सोशल मीडिया पे पोस्ट हुआ है, उसको डिलीट करवा देंगे और उस पर स्ट्रिक्ट एक्शन लेंगे। उसके बाद इन लोगों ने क्लियर कर दिया।
দেখলাম সোশ্যাল মিডিয়াতে চোদ্দোটা বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনার এই পিলারগুলা ভাঙলো চোদ্দোটা বাড়ি। পাশাপাশি রাষ্ট্রের মধ্যে লেখা আছে ওয়ানসা গো ব্যাক।
ওয়ানসি আছে।
হ্যাঁ, না না, বাট বাট এখানে একটা ব্যাপার আছে, আমি কারোর পক্ষে নিয়ে কথা বলতেছি। এখন কোনো উপজাতি সম্প্রদায়ের লোকেরা যদি এই শব্দটা লিখে থাকে, তাহলে ওয়ানসিয়া লিখতে হয় না, তারা লিখবে না, তারা অবশ্যই ওয়ানসাই লিখবে, W A N S A এটাই লিখবে। কিন্তু এখানে আমি জানি না, হয়তো কেউ কনস্পিরেসি করেছে, ট্রাইবাল নন ট্রাইবালের মধ্যে কেউ কনস্পিরেসি করে। তবে আমার একটাই আবেদন, এখানকার দীর্ঘদিন ধরে এই জনবসতি জাতি উপজাতি উভয় অংশের মানুষ, এখন আমি দেখছি এখানে উপজাতি সম্প্রদায়ের লোকেরা যেখানে রাস্তা অবরোধ করছে, বাঙালি অংশের মানুষ আছে, এইদিকেও আছে। কাজে এই শান্তি সম্প্রীতি যেখানে দীর্ঘ বছর ধরে বসবাস, এখানে শান্তি বিঘ্নিত যাতে না হয়, এটাই আমি এই এলাকার মানুষের কাছে আবেদন। কারণ কাউকে বাদ দিয়ে কেউ চলতে পারে। আমরা দেখেছি বিগত আশি সালের দাঙ্গা, দু হাজার সালের দাঙ্গা, বিভিন্ন রকম দেখেছি, তাতে এই রাজ্যের সাধারণ মানুষ তাদেরই ক্ষতি হয়। কাজে আমার আবেদন থাকবে দুইটা পক্ষের মানুষের কাছে যে এটা যেন শান্তি সম্প্রীতি বজায় রেখে, এটা টুকটাক কিছু যদি হয়ে থাকে নিজেদের মধ্যে কম্প্রোমাইজ করা যেত। আমি এসে দেখলাম কয়েকজন উপজাতি সম্প্রদায়ের যারা এখানে শিক্ষিত সমাজের লোকেরা আছে, তারা বলল যে আমাদের কোনো অসুবিধা হয় নাই। গতকালকে আমাদের ট্রাইবেল উচ্চারণটা করলো, যে ট্রাইবেল উচ্চারণ কেন করবে? আমি যদি আজকে বাঙালি বলি, হ্যাঁ, কেউ হইতে ভেঙে ভেঙে ফেলেছে এই কি বলে বাড়িটা, এখানে পাহাড়িও হইতে পারে, বাঙালিও হইতে পারে, তো পার্টিকুলার ট্রাইবেল কেন বলবে? এটা নিয়ে তাদের সবচেয়ে বড় ব্যাপার।